আজ আমি বানাবো নান। তার জন্য নিয়ে নিয়েছি ময়দা, পরিমাণ মতো চিনি, অল্প মতো খাবার সোডা বা বেকিং সোডাটা খাবার সোডাই, আর এটা নিয়েছি তোমার বেকিং পাউডার পরিমাণ মতো। সব দিয়ে দিলাম। দিয়ে পরে একসাথে সব ভালো করে মাখিয়ে নেবো। ওগুলো একটু অল্প পরিমাণেই দিতে হবে। এরপর দিয়ে দিলাম নুন। নুনটাও ময়দাটার সাথে ভালোভাবে মাখিয়ে নেব। এরপর লাগবে আমার টক দই। টক দইটা আমি একটি বাটিতে ঢেলে ভালো করে ফেটিয়ে নেব চামচের সাহায্যে। আর আমি রান্নাটা ইউটিউব দেখেই শিখেছি, তবুও আজকে ঘরে করলাম, তার জন্যই ভাবলাম তোমাদেরকে একবার দেখাই রেসিপিটা। সাদা তেল দিয়ে দিলাম ময়াম দেওয়ার জন্য। ময়ামটা ভালো করে দিতে হবে। ময়ামটা ভালো হলেই মানে নানটা একটু নরম হবে বা ফুলবে ভালো, খেতেও ভালো লাগবে। এরকম করে গোল করে ধরে দেখে নেবে, ময়ামটা যদি না ভেঙে যায় তাহলে জানবে ময়ামটা ঠিক হয়েছে। এরপর টক দইটা এর সাথে মিশিয়ে নেব। মিশিয়ে ভালো করে ময়দাটার সাথে দইটা মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার গরম জল, খুব গরম নয়, হালকা উষ্ণ গরম জল দিয়ে ময়দাটা ভালো করে মেখে নেব। জলটা একটু কমই লাগবে যেহেতু দইটা দেওয়া হয়েছে। ভালো করে মেখে নিলাম। মেখে নেওয়ার পর এটা 1 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবে। যতক্ষণ ঢাকা দিয়ে রাখা থাকবে মানে ততই ভালো। এরপর এই দেখো এরকমভাবে দেখে নেবে। দেখার পর এরকমভাবে ওপর থেকে সাদা তেল বুলিয়ে রেখে দেবে 1 ঘন্টা ঢাকা দিয়ে। আমার ঢাকা দিয়ে রাখা হয়ে গেছে। একটি একটি করে লেচিও কেটে নিয়েছি। এবার বিলে নেব, গোল গোল করে বিলে নেব। নানগুলো আমি আস্তে আস্তে এভাবে প্রথমে তেল দিয়ে গোল করে চারিদিকে বিলে নিলাম। নানগুলো আমার বেলা হয়ে গেছে। কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এবার একটি একটি করে নান তেলের মধ্যে ছেড়ে হালকা হালকা করে দিলে, চেপে দিলেই দেখো কত সুন্দর ফুলে গেল নানটা। খুব মানে মোটা করে বিলবে না, যতটা একটু একটু পাতলা করে, মানে খুব পাতলাও নয়, তবে একটু পাতলা করেই বিলতে হবে। দেখো নান, আলুর দম, মিষ্টি সব।